কিছুতেই যেন শেষ হচ্ছে না মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠান। বহুদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে 12ই জুলাই শুক্রবার মুম্বাইয়ের থানেতে অবস্থিত জিও ওয়ার্ল্ড সেন্টারে বসেছিল আম্বানির পুত্রের বিয়ের আসর। বলিউড সেলিব্রিটি থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ কিংবা হলিউড তারকা সবাই নিয়ে বিয়ের আসর জমে উঠেছিল। পৃথিবীর অন্যতম এই ধনকুবেরের ছোট ছেলের বিয়েতে শুভেচ্ছা জানাতে নিজের ব্যক্তিগত বিমানে চড়ে বৃহস্পতিবারই মুম্বাই পৌঁছেছিলেন কিম কার্দাশিয়ান বোনরা। এদিন লাল শাড়িতে সেক্সি লুকে লাইমলাইট কেড়ে নিয়েছিলেন কিম কার্দাশিয়ান। এদিন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার সেই সেক্সি লুকের ছবি। এছাড়া ছিলেন শাহরুখ খান সহ বলিউডের দক্ষিণী অনেক তারকারাও। তবে এই দিন অনন্ত রাধিকার বিয়েতে আচমকাই কিম কার্দাশিয়ানের পাশে দেখা গেল স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ভাইরাল সেই ভিডিওতে কিমের পাশেই দেখা গেল মুখ নিচু করে রয়েছেন মমতা। অন্যদিকে কিম সোজাসুজি তাকিয়ে ক্যামেরার দিকে। কিন্তু তারা দুজন দুজনকে চেনেন কিনা, কোনো কথা হয়েছে কিনা যদিও তা জানা যায়নি। এদিন মুকেশ আম্বানির ছেলের 5000 কোটির বিয়েতেও চেনা রূপেই ধরা দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, নিজের রাজনৈতিক কর্মসূচি সেরে এদিন অনন্ত রাধিকার এই গ্র্যান্ড ওয়েডিংয়ে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী। কিছুতেই যেন শেষ হচ্ছে না মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠান। বহুদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে 12ই জুলাই শুক্রবার মুম্বাইয়ের থানেতে অবস্থিত জিও ওয়ার্ল্ড সেন্টারে বসেছিল আম্বানির পুত্রের বিয়ের আসর। বলিউড সেলিব্রিটি থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ কিংবা হলিউড তারকা সবাই নিয়ে বিয়ের আসর জমে উঠেছিল। পৃথিবীর অন্যতম এই ধনকুবেরের ছোট ছেলের বিয়েতে শুভেচ্ছা জানাতে নিজের ব্যক্তিগত বিমানে চড়ে বৃহস্পতিবারই মুম্বাই পৌঁছেছিলেন কিম কার্দাশিয়ান বোনরা। এদিন লাল শাড়িতে সেক্সি লুকে লাইমলাইট কেড়ে নিয়েছিলেন কিম কার্দাশিয়ান। এদিন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার সেই সেক্সি লুকের ছবি। এছাড়া ছিলেন শাহরুখ খান সহ বলিউডের দক্ষিণী অনেক তারকারাও। তবে এই দিন অনন্ত রাধিকার বিয়েতে আচমকাই কিম কার্দাশিয়ানের পাশে দেখা গেল স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ভাইরাল সেই ভিডিওতে কিমের পাশেই দেখা গেল মুখ নিচু করে রয়েছেন মমতা। অন্যদিকে কিম সোজাসুজি তাকিয়ে ক্যামেরার দিকে। কিন্তু তারা দুজন দুজনকে চেনেন কিনা, কোনো কথা হয়েছে কিনা যদিও তা জানা যায়নি। এদিন মুকেশ আম্বানির ছেলের 5000 কোটির বিয়েতেও চেনা রূপেই ধরা দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, নিজের রাজনৈতিক কর্মসূচি সেরে এদিন অনন্ত রাধিকার এই গ্র্যান্ড ওয়েডিংয়ে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী। কিছুতেই যেন শেষ হচ্ছে না মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠান। বহুদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে 12ই জুলাই শুক্রবার মুম্বাইয়ের থানেতে অবস্থিত জিও ওয়ার্ল্ড সেন্টারে বসেছিল আম্বানির পুত্রের বিয়ের আসর। বলিউড সেলিব্রিটি থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ কিংবা হলিউড তারকা সবাই নিয়ে বিয়ের আসর জমে উঠেছিল। পৃথিবীর অন্যতম এই ধনকুবেরের ছোট ছেলের বিয়েতে শুভেচ্ছা জানাতে নিজের ব্যক্তিগত বিমানে চড়ে বৃহস্পতিবারই মুম্বাই পৌঁছেছিলেন কিম কার্দাশিয়ান বোনরা। এদিন লাল শাড়িতে সেক্সি লুকে লাইমলাইট কেড়ে নিয়েছিলেন কিম কার্দাশিয়ান। এদিন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার সেই সেক্সি লুকের ছবি।
এছাড়া ছিলেন শাহরুখ খান সহ বলিউডের দক্ষিণী অনেক তারকারাও। তবে এই দিন অনন্ত রাধিকার বিয়েতে আচমকাই কিম কার্দাশিয়ানের পাশে দেখা গেল স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ভাইরাল সেই ভিডিওতে কিমের পাশেই দেখা গেল মুখ নিচু করে রয়েছেন মমতা। অন্যদিকে কিম সোজাসুজি তাকিয়ে ক্যামেরার দিকে। কিন্তু তারা দুজন দুজনকে চেনেন কিনা, কোনো কথা হয়েছে কিনা, যদিও তা জানা যায়নি। এদিন মুকেশ আম্বানির ছেলের 5000 কোটির বিয়েতেও চেনা রূপেই ধরা দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, নিজের রাজনৈতিক কর্মসূচি সেরে এদিন অনন্ত রাধিকার এই গ্র্যান্ড ওয়েডিংয়ে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী।